কুইজ কুইজ প্রতিযোগিতায় সাধারণ জ্ঞানে অংশগ্রহণ করে নিজের মেধাকে যাচাই করো। যারা সাধারণ জ্ঞান প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাও, কুইজ কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করো। তাহলে চলুন শুরু করি। বাংলাদেশের ভূপ্রকৃতি প্রধানত কতটি ভাগে বিভক্ত? দুইটি, তিনটি, চারটি। সঠিক অপশন কোনটি? সঠিক অপশন হচ্ছে দুইটি। পরের অপশনে যাচ্ছি আমরা। সমভূমির এলাকার শতকরা কত ভাগ বাংলাদেশের মোট ভূমির? পঞ্চাশ, পঁয়ষট্টি, আশি। সঠিক উত্তরটি বলো। সঠিক উত্তর আশি ভাগ। পরের কোশ্চেনে যাচ্ছি আমরা। চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রাম অঞ্চল কোন ধরনের ভূপ্রকৃতির অন্তর্গত? পাহাড়ি অঞ্চল, সমতল অঞ্চল, মালভূমি। এটা হচ্ছে পাহাড়ি অঞ্চল। সঠিক উত্তর পাহাড়ি অঞ্চল। পরের প্রশ্নে যাচ্ছি, বারিন্দ্র অঞ্চল কোথায় অবস্থিত? দক্ষিণ পশ্চিমে, উত্তর পশ্চিমে, দক্ষিণ পূর্বে। কোথায়? উত্তর পশ্চিমে। সঠিক উত্তর। পরের কোশ্চেন, বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? হাকালুকি হাওর, টাঙ্গুয়ার হাওর, গুরুদয়াল হাওর। সঠিক উত্তর হাকালুকি হাওর। পরের কোশ্চেন, বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? ভোলা, সেন্ট মার্টিন, মহেশখালী। সঠিক উত্তর কোনটি বলো? ভোলা। পরের কোশ্চেন, সমুদ্রপৃষ্ঠ থেকে তাজিংডং পাহাড়ের উচ্চতা প্রায় কত মিটার? এক হাজার পঁয়ত্রিশ, বারোশো বিশ, নশো ছিয়াশি। সঠিক উত্তর কোনটি? নশো ছিয়াশি মিটার। মালভূমির গঠন সাধারণত কী দ্বারা গঠিত হয়? পাহাড়, লাভা, নদী। সঠিক উত্তর কোনটি? লাভা। এরপরের কোশ্চেন, বাংলাদেশের জলবায়ু কেমন ধরনের? শুষ্ক জলবায়ু, উষ্ণ ও আর্দ্র, শীতপ্রধান। কোনটি সঠিক উত্তর কোনটি বলো? সঠিক উত্তর হচ্ছে উষ্ণ ও আর্দ্র। এরপরের কোশ্চেনে যাচ্ছি, বাংলাদেশের গড় বার্ষিক তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস? তিরিশ ডিগ্রি, পঁচিশ ডিগ্রি, বিশ ডিগ্রি। সঠিক উত্তর কোনটি? পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। পরের কোশ্চেনে যাচ্ছি। দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত হয় কোথায়? সিলেট, মৌলভীবাজার, লালখাল, জৈন্তাপুর। লালাখাল, জৈন্তাপুর কোথায়? সঠিক উত্তর জৈন্তাপুর। মৌসুমি বায়ু কয় প্রকার? এক প্রকার, দুই প্রকার, তিন প্রকার। সঠিক উত্তর কোনটি বলো? দুই প্রকার। পরের কোশ্চেন, বাংলাদেশের গ্রীষ্মকাল সাধারণত কত মাস স্থায়ী হয়? চার মাস, দুই মাস, তিন মাস। কত মাস? তিন মাস। পরের কোশ্চেন, শীতকালে দেশের সর্বনিম্ন তাপমাত্রা কোথায় রেকর্ড করা হয়? দিনাজপুর, পঞ্চগড়, কুড়িগ্রাম। কোথায়? কুড়িগ্রাম। সঠিক উত্তর হচ্ছে কুড়িগ্রাম। পরের কোশ্চেন, জলবায়ুর উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলে কোনটি? পাহাড়, নদী, বায়ুপ্রবাহ। কোনটি? সঠিক উত্তর বলো বায়ুপ্রবাহ।